হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে একশো ঘটনার আজকে আমরা ষষ্ঠ পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন দ্বীনের দাস্তান। ষষ্ঠ পর্বে আমরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাতার ইসলাম গ্রহণ সম্পর্কে জানব। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। ইসলামের প্রাথমিক যুগে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জন্য তার গৃহ সংকীর্ণ হয়ে গেল। সাহাবীদের সংখ্যা আটচল্লিশের কাছাকাছি হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন যে হক কথা এবং সহিহ ধর্ম দ্বীন ইসলামের প্রকাশ্যে ঘোষণা হওয়া দরকার। সুতরাং তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব নিকটে বসলেন এবং সত্যের ঘোষণা এবং বাইতুল্লাহর নিকট যাওয়ার জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবদার করতে লাগলেন। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু বকর, আমাদের সংখ্যা তো কম। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার আবদার করতে লাগলেন এবং জোর দাবি জানালেন। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে তাশরিফ নিয়ে আসলেন। সকল মুসলমানরাও বাইতুল্লাহর দিকে চলতে লাগলো আর প্রত্যেকে নিজ নিজ গোত্র এবং বংশের লোকদের সাথে বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করল। অতঃপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদের উদ্দেশ্যে বয়ান করার জন্য দণ্ডায়মান হলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তখন উপস্থিত ছিলেন। অন্যদিকে মুশরিকরা ক্রোধে ফেটে পড়ছিল। অতঃপর ওই মুশরিকরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য মুসলমানদের উপর হামলা শুরু করে দিল। তাদেরকে খুব মারধর করল। কেউ থাপ্পড় মারছিল, কেউ ঘুষি মারছিল, কেউ লাথি মারছিল। মুসলমানদেরকে মারতে মারতে অবস্থা শোচনীয় করে ফেলল এবং তারা মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেলেন। অতঃপর তামিম বংশের লোকেরা হযরত আবু বকরের দেহকে কাপড়ে রেখে ধরাধরি করে তার বাড়িতে পৌঁছে দিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর ব্যাপারে তাদের কোনো সন্দেহ ছিল না। অতঃপর তামিম বংশের লোকেরা খালি মাথায় মসজিদে প্রবেশ করল এবং প্রকাশ্যে ঘোষণা দিল যে আল্লাহর শপথ, যদি আবু বকরের ইন্তেকাল হয়ে যায় তাহলে আমরা অবশ্যই উতবা ইবনে রাবিয়াকে হত্যা করব। অতঃপর তারা হযরত আবু বকরের নিকট ফিরে এলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা আবু কুহাফা এবং তামিম বংশের লোকেরা হযরত আবু বকরের সাথে কথা বলছিল, কিন্তু তার কোনো হুঁশ ছিল না এবং তিনি কোনো কথার উত্তর দিচ্ছিলেন না। সন্ধ্যা পর্যন্ত তিনি স্বীয় ঠোঁট পর্যন্ত নাড়াতে পারছিলেন না। অতঃপর হুঁশ আসার পর তার মুখ দ্বারা সর্বপ্রথম যে কথা বের হলো তা এই ছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন।
হযরত আবু বকরের ওই কথায় তামিম বংশের লোকদের ক্রোধ এলো। অতঃপর তারা তার মাতার নিকট বলল, এর প্রতি লক্ষ্য রেখো, একে কিছু আহার করাও অথবা কিছু পানি পান করাও। এরপর তারা তার কথায় আশ্চর্য প্রকাশ করে ফিরে চলে গেল। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? উম্মে জামিল বিনতে খিতাব বলল, হ্যাঁ, তিনি সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। একথা শ্রবণ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটে মুচকি হাসি এলো এবং তার চেহারা আনন্দ উজ্জ্বল হয়ে গেল। অতঃপর একথা বলতে বলতে বিছানা থেকে উঠে দাঁড়ালেন, একথা অবগত হওয়ার জন্যে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কোথায় আছেন। উম্মে জামিল বললেন, তিনি এখন ইবনে আবি আরকামের গৃহে অবস্থান করছেন। একথা শ্রবণ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যতক্ষণ আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ না করব ততক্ষণ কোনো কিছু খাবো না, কোনো কিছু পানও করব না। অতঃপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ নবীজির দরবারে যেতে চাইলেন, কিন্তু প্রচণ্ড ব্যথার কারণে যেতে সক্ষম হলেন না। তখন উম্মে জামিলের সাহায্য নিয়ে ইবনে আবি আরকামের গৃহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পৌঁছলেন। যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন, তখন তার দিকে ঝুঁকে গেলেন এবং তাকে চুম্বন করতে লাগলেন। অন্য মুসলমানরাও তার দিকে ঝুঁকে গেলেন। এ দৃশ্য দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর অত্যন্ত বিগলিত হয়ে পড়ল। অতঃপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাতা পিতা আপনার উপর উৎসর্গ হোক, এখন আমার কোনো কষ্ট নেই, কোনো ব্যথাও নেই, শুধুমাত্র ওই ব্যথা যা ওই উতবা আমার মুখের উপর মেরেছিল। তিনি আমার মাতা উম্মে জামিল স্বীয় পুত্রের উপর বড় দয়াময়ী এবং স্নেহময়ী এবং আপনার সত্তা বড় বরকতময়। আপনি তাকে আল্লাহর দিকে দাওয়াত দিন এবং তার জন্যে আল্লাহর নিকট দোয়া করুন। আশা করা যায় যে আল্লাহ তাআলা আপনার বরকতে জাহান্নামের আগুন থেকে তাকে মুক্ত করে দিবেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। তখন তিনি কালেমা পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। প্রিয় দর্শক, তখনকার সময়ে নবী রাসূলগণ এবং সাহাবীরা দ্বীন ও ইসলামকে কায়েম করার জন্য কত না কষ্ট সহ্য করেছেন, মার খেয়েছেন, যুদ্ধ করেছেন, এমনকি শহীদও হয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীন ও ইসলামকে কায়েম করার জন্য সহিহ তৌফিক দান করুন, আমিন। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই পর্বটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।